আ মা, কি করছেন? লাগছে তো আমার। মা গো, তুমি কোথায়? আ মা, ছাড়ুন না, আর দেরি হবে না মা, ছেড়ে দিন মা, আপনার পায়ে পড়ি আমি, আমাকে ক্ষমা করে দিন। কি গো, আজ কি ভাত পাবো নাকি উপোস করেই কাটাতে হবে? কি হলো, কানে কি কথা ঢুকছে না? বেলা তো গড়িয়ে এলো, দুপুরের খাবার কি সন্ধ্যায় খাবো? এই তো খাবার প্রায় হয়ে এলো, আপনি যান স্নান সেরে আসুন, আমি খাবার দিচ্ছি। না বাপু, আজ আর স্নান করব না, শরীরটা মুছে নিব ভাবছি, যা শীত পড়েছে। তাহলে বসুন মা, আমি গরম পানি করে দিচ্ছি। না, গরম পানি করতে হবে না, গরম পানি করতে গেলে আবার দেখা যাবে আজকে আর খেতেই পাবো না। যাই যাই, স্নানটা সেরেই আসি। আচ্ছা মা। এখনো রান্না হলো না, আমি রাজ্যের কাজ শেষ করে তো এলাম, এভাবে হলে কি হবে নাকি? না খাইয়ে মারবে নাকি আমাকে? মা, আজ একটু দেরি হয়ে গেছে, আপনি বসুন না, আমি দিচ্ছি এখনই। বসতে বসতেই তো বেলা শেষ হলো, সব দোষ আমার কপালের, না হলে পেটের ছেলে এমন মেয়ে বিয়ে করে আনবে কেন? কতবার বলেছি, বাপ আমি তোকে বড় ঘরের মেয়ে এনে দেই, না সেই মেয়েই আনবে। নির্ঘাত জাদুটোনা করেছিল আমার ছেলেটাকে। আমি কি করব মা, আমি কি কম চেষ্টা করছি? বিয়ের পর থেকে কত চেষ্টা করলাম, যত ভালো করেই কাজ করি না কেন শাশুড়ি একটা না একটা খুঁত বের করেনি। কেন যেন উনি আমাকে সহ্যই করতে পারেন না। আমার আর কি করার আছে মা? বলি, কেঁদে কেঁদেই কি দিনখানা পার করবে? ভালো মন্দ কিছুই বলা যায় না, চোখে এত জল যে কোত্থেকে আসে জানি না বাপু। এভাবেই আমার ছেলের মাথাটা চিবিয়ে খেলো।
হয়েছে হয়েছে, আমারটা আমি নিয়েই খেতে পারবো। তুমি এখানে দাঁড়িয়ে থেকো না তো, তোমার যে নজর। ছে ছে ছে, এই কি রান্না করেছিস রে? মুখেই তো নেওয়া যাচ্ছে না, নুন ঝালে একদম পুড়িয়ে দিল। আমি জানি না, ইচ্ছে করেই এমন করেছে যেন আমি না খেতে পারি। বলি কি রে, এখন আমি খাবো কি? বাপের বাড়ি থেকে খাবার এনে দিবি? সেই মরদ তো নেই রে, ছোট লোক কোথাকার। কি হয়েছে মা? কোথায় সমস্যা আমাকে বলুন। তুই সমস্যা, তুই আজ তো একটা সমস্যা। এই কি করলেন মা? তো কি করব শুনি, এই নুন ঝালে পুরা তরকারি কে খাবে? আমাকে তো খাইয়ে মারতে চেয়েছিলি, আমার ছেলেটাকেও মারবি নাকি? ছি মা, এইসব কি কথা? তোর থেকে শিখবো নাকি কথা আমি? জাত পাত নেই, অজাত কোথাকার। আজ আসুক আমার ছেলে, দেখাবো তার আদরের গিন্নির কীর্তি। কি দিন দেখতে হচ্ছে আমাকে। আমার সংসার, আমি খেলেও মরছি, না খেলেও মরছি।
মা, ও মা, কি হলো? অমন মুখ করে বসে আছো কেন?
বসে আছি কি আর সাধে, তোর বউ আজ সারাদিন আমাকে না খাইয়ে মেরেছে।
কি বলো? বউ, ও বউ, কোথায় তুমি? মা কি বলছে? হ্যাঁ, সারাদিন না খেয়ে রেখেছো মাকে?
সকালে তো খাবার দিয়েছি, দুপুরে ভাত তরকারি দিয়েছিলাম, কিন্তু মা বলল নুন ঝালে পোড়া, তাই ফেলে দিল। আবার রান্না করছি।
যা পারো না তা করো কেন? সংসারের উন্নতির দিকে একটু নজর দেবে না? তাড়াতাড়ি রান্না করতে পারো না, মাকে দিতে, মা রান্না করতো।
হ্যাঁ রে, আমি বলেছিলাম আমাকে দিতে, কিন্তু সে নাকি নিজেই পারবে। বাপের বাড়ি থেকে কি শিখে এসেছে কে জানে, খেয়েছে নাকি কোনোদিন এসব। ওই তো পেঁয়াজ লঙ্কায় দিন কাটতো।
আহা মা, তুমি আবার ওর বাপের বাড়ি নিয়ে পড়লে কেন বলো তো? বাপের বাড়ি যা থাকুক, এখন তো ও আমাদের বাড়ির সম্মান।
আর সম্মান, যখন এসব বিষ মাখা খাবার আমাকে খাইয়ে মেরে ফেলবে, সেদিন রাখিস তোর সম্মান তুই বাক্সে ভরে।
শোনো, কালকে আমাকে শহরে যেতে হবে, তুমি মায়ের খেয়াল রেখো, আবার কোনো ঝামেলা করো না।
না না, কি বলছো, উনি তো আমার মা। তা তুমি কবে আসবে?
এই দুদিন লাগতে পারে, না গেলে বীজগুলো তো আনা হবে না, চাষ করার সময় ফুরিয়ে যাচ্ছে।
ঠিক আছে, তুমি যাও, আমি থাকতে মায়ের কিছুই হতে দেব না, চিন্তা করো না তুমি।
চললাম আমি, হ্যাঁ, তোমরা ঠিকভাবে থেকো।
আচ্ছা বাপ, তোর বউকে বলে যা যেন আমাকে না মেরে ফেলে। বেঁচে থাকলে দেখা হবে বাপ। তোর বউ তো সুযোগের আশায় থাকে, কবে আমাকে মেরে ফেলতে পারবে।
মা, কি বলছেন এসব?
মা, যাওয়ার সময় এমন কিছু না বললে হয় না, ও তোমার কোনো ক্ষতি করবে না মা।
হ্যাঁ হ্যাঁ, মায়ের কথা তো সহ্য হয় না, হবে কিভাবে? এই অলক্ষীটা তো সারাদিন মাথা চিবিয়ে খায় ছেলেটার। দেখলি দেখলি, তোর জন্য ছেলেটা মুখ কালো করে বেরিয়ে গেল, যত সব।
এখনো তোর রান্না হয়নি? আজ তোর একদিন কি আমার একদিন।
আ মা, কি করছেন? লাগছে তো আমার। মা গো, তুমি কোথায়? আ মা, ছাড়ুন না, আর দেরি হবে না মা, ছেড়ে দিন মা, আপনার পায়ে পড়ি আমি, আমাকে ক্ষমা করে দিন।
বা হাত দিয়ে কিছু দিতে হয় না, বাপ মা শেখায়নি তোমাকে?
মা, ওই ডান হাতে।
হয়েছে হয়েছে।
কি যে রান্না করে, স্বাদ নেই কিছু নেই।
বৌমা, ও বৌমা, বাইরে যাচ্ছ নাকি? দরজায় শব্দ কিসের? বৌমা শুনছো? কে এসেছে দেখো তো।
মা ডেকেছেন?
বাইরে কে এসেছে? শব্দ কিসের?
এত রাতে কে আসবে মা? বাইরে বেশ কয়েকজনের পায়ের আওয়াজ।
জানি না তো, চলো তো দেখি। তোমরা কারা?
চুপ বুড়ি, একদম শব্দ করবি না। শব্দ করলে এই চাকু দেখেছিস, একদম পেটে ঢুকিয়ে দেব।
তোমরা মাকে ছেড়ে দাও, মা কোনো কথা বলবে না, ছেড়ে দাও তোমরা।
ও বৌমা, এখন কি করব আমরা?
মা চুপ করুন, এইসব গেলে পাওয়া যাবে, কিন্তু কথা বলে প্রাণ গেলে আর তা পাওয়া যাবে না।
ওরে, কে কোথায় আছিস রে? আমাদের সব কিছু ডাকাতি হয়ে গেল রে।
বুড়ি, বলেছি না কথা বলবি না। দাঁড়া দাঁড়া, তোকে এক্ষুনি।
বৌমা, বৌমা, তুমি এ কি করলে বৌমা? আমাকে বাঁচাতে গিয়ে তুমি নিচে। কে কোথায় আছো? আমার বৌমাকে কবিরাজের কাছে নিতে হবে গো। তুমি কেন এমন করলে বৌমা?
আমি তো বলেছিলাম মা, আমি থাকতে আপনার কিছু হতে দিব না।
আমি তোমাকে কত গালমন্দ করেছি, অত্যাচার করেছি,
তবুও তো আপনি আমার মা, মা তো শাসন করবেই।
আমাকে তুমি ক্ষমা করে দাও মা। তুমি আজ যা করেছো তা নিজের মেয়েও করে না।
এভাবে বলবেন না মা, এটা আমার কর্তব্য।
আমি আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করব না।
দেখেছো মা, বলেছিলাম না আমার বউটা খুব ভালো।
হ্যাঁ, আমার বৌমা সবার সেরা।
আমার শাশুড়িও সবার সেরা।